হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকের দিনটা খুবই শুভ, খুবই স্পেশাল প্রত্যেকটা ভাই বোনের কাছে, বুঝতেই পেরেছেন? হ্যাঁ, শুভ ভাতৃদ্বিতীয়া। আমার তরফ থেকে আমি সকল ভাই বোনেদের উদ্দেশ্যে জানাচ্ছি শুভ ভাতৃদ্বিতীয়ার প্রীতি, শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সকল ভাই বোনেরা খুব ভালো থাকো আর সারা বছর ভাই বোনের যে জমিয়ে দুষ্টুমি মজা করা খুনসুটি এটা চালিয়ে যাও। আর সেরকম আমারও বাড়িতে আজকে ভাই আসছে। আমি দেখো এরকম সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি, আর সোনামা কেমন পরেছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি, চলো। আর ফার্স্টে আসবে বাবা, কারণ সোনামা বাবাকে হচ্ছে ভাই দ্বিতীয়া করে, তাই আগে সকাল সকাল বাবা আসছে, তারপর হচ্ছে আমার ভাই আসবে। চলো প্লেটটা আবার সাজিয়ে ফেলি, চলো। দেখুন সোনামা একদম রেডি, দাদাইকে ফোঁটা দেবে বলে, তাই সোনামা? হ্যাঁ, সোনামা এরকম একটা শাড়ি পরেছে, কেমন দেখতে লাগছে, হেভি দেখতে লাগছে কিন্তু সোনামা, যতটা না ইয়েতে লাগছিল তার থেকে দারুণ লাগছে শাড়িটা দেখতে। দেখুন ভাইফোঁটার প্লেট সাজানো হচ্ছে, আর এগুলো সব সৌরজিৎ পছন্দ করে নিয়ে এসেছে। ভাইফোঁটা এমন একটা রিচুয়ালস যেটা আমাদের প্রত্যেকের কাছে একটা অন্য রকম লেভেলের একটা সম্পর্ক, তাই না বলুন?
দেখুন দুটো প্লেট যেহেতু সাজাতে হবে, অনেক রকম মিষ্টি রয়েছে, তাই চটপট এবার প্লেটগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এটা একটা দারুণ সুন্দর একটা বিষয় লাগে আমার, আমার তো খুব ভালো লাগে ভাইদ্বিতীয়ার মিষ্টি সাজাতে। আর আপনাদের প্রত্যেকের বাড়িতেও নিশ্চয়ই এইরকমই কোনো একটা অনুষ্ঠান চলছে, তা এই অনুষ্ঠানটা আমার সবথেকে বেশি ভালো লাগে।
এই দেখুন এই মিষ্টিটা দারুণ দেখতে লাগছে বলুন, ব্যাপক। আর সৌরজিৎ গেছিল ইয়েতে বর্ধমান, সেখানে শক্তিগড় থেকে ল্যাংচাকুটি থেকে মিষ্টি নিয়ে এসেছে। এটা কি মিষ্টি আমার জানা নেই, সবকটাই ক্ষীরের, মানে এটা ক্ষীরের মেনলি।
দেখুন মিষ্টি সাজানো তো আমার কমপ্লিট হয়ে গেল। তা অনেকগুলোই মিষ্টি এনেছে সৌরজিৎ, কত রকমের যে মিষ্টি বলে বোঝানো যাবে না, এত রকমের মিষ্টি।
শক্তিগড় যেহেতু ল্যাংচা তো বটেই, ল্যাংচা না থাকলে কি হয়? দেখুন শক্তিগড়ের ল্যাংচা। দেখুন এবার আপনারাই কমেন্ট করে বলুন আমাকে ক রকম মিষ্টি আছে। আমি কিন্তু গুনিনি, সব সৌরজিৎ এনেছে তার শালাবাবুর জন্য আর হচ্ছে শ্বশুর মশাইয়ের জন্য, কারণ আমার মেয়ে ভাই ফোঁটা দেয় আমার বাবাকে, আপনারা জানেন। চলুন।
বাবা তো এই মিষ্টির প্লেট দেখে খুব রেগে গেছে, রেগে গিয়ে বলছে, হ্যাঁ কি কাজ করেছিস, এই এত রকমের মিষ্টি কেউ আনে, বয়স হচ্ছে না আমার।
এটা কালাকাদ, সৌরজিৎ এখন মনে পড়েছে আপনাদের বললো, তাই তো সৌরজিৎ?
হ্যাঁ, কালাকাদ।
চলো এবার সব ধান দুব্বটা এবার নিয়ে আসি, এগুলো সব গুছিয়ে নিই। চলুন।
দেখুন সব কিছু এবার রেডি করে নিয়েছি। আমি ধূপটা জেলে দিচ্ছি, প্রদীপটাও তারপরে জেলে দিলাম। এবার বাবাকে সোনামা ভাইদ্বিতীয়া যেমন করে তেমনই করবে। এবছর যেহেতু বাবার জন্মবার পড়েছে ভাইদ্বিতীয়ার দিন, তাই সোনামা কিন্তু বাবাকে ফোঁটা দেয়নি, এটা আমাদের বাড়ির একটা নিয়ম। তাই বাবাকে শুধু প্রণাম করেছে আর বাবা সোনামাকে আশীর্বাদ করেছে। সোনামা মিষ্টিটা বাবাকে বাড়িয়ে দিয়েছে প্লেটটা, আর হচ্ছে ওই লুচি, তারপরে যে টিফিনের ব্যবস্থাটা করা হয়েছিল চানা মশলা, সেটাও।
না ঠিক আছে,
কোনো করবো না কেন? না, একটু ছোট বড়, কত ছোট বড় হয়ে গেছিস?
না
না, আগে আগে ইনকাম কর, তারপর হবে। আবার মিষ্টি এনেছে। আরে বিয়ে করে বউ নিতে যখন আসবি তখন মিষ্টি আনবি। গরম গরম ফুলকো ফুলকো লুচি, তাই তো শোনো? কেমন হয়েছে বাবু? পুরো বলের মতো। এই দেখ।
দেখুন, লুচির সাথে করেছিলাম চানা মশলা, এটা এখন আপনাদের দেখালাম কারণ আমি এবার এখন ভাইকে খেতে দেবো। তা চলুন।
দেখুন ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, ভাই ওখানে খাওয়া দাওয়া করছে, আর আমি এখন খাচ্ছি। দেখুন চা, ভাবছেন দুটো, দুটো নয়, একটা আমি খাবো, একটা আমার সোনামা খাবে আমার সাথে। এখন চা খাচ্ছি, কারণ হচ্ছে আমাদের একটা নিয়ম আছে, কিছু না খেয়ে ভাইকে ফোঁটা দিতে হয় ভাইয়ের মঙ্গলের জন্য। তাহলে চলুন আগে চাটা খাওয়া হয়ে যাক, তারপর। দেখুন জামাটা খুলছি, ভাইয়ের জন্য এনেছি, দেখি হয় কিনা। খুব ভয়ে ভয়ে আছি, শখের জিনিস যদি না হয় ভালো লাগে বলুন তো মনটা। দেখুন গায়ে হয়েছে, আমার দেখে শান্তি, মনে শান্তি, দারুণ আনন্দ পেয়েছি। দুবার দুবার ভাই ফোটাতে ভাইয়ের নাই বড় হয়েছে নাই ছোট হয়েছে, আর নয়তো আমার কালারটা ঠিক মতো পছন্দ হয়নি। এবার দোকানদারই আমাকে বলেছে যে এইটা হবে আমার ভাইয়ের গায়েতে। তো যাক, দোকানদারের কথা শুনে আমি নিয়ে এসে ঠকিনি, হয়েছে তাই না ভাই? আর কালারটা বেশ সুন্দর লাগছে। দেখুন এটা এনেছে ভাই আমার জন্য। কালারটা বুঝতে পারছেন? তুতের উপরে এরকম ফুলের কাজ করা আছে রানী কালারের, পিওর তুতে না, তুতের মধ্যে সেই ডুয়েল টোন টাইপের। আরে দেখুন, এবার বলুন তো দেখলে কেমন, মানে পরলে কেমন লাগবে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে যে আঁচলের দিকটা, দেখুন ডুয়েল টোন। দেখুন ভাই দ্বিতীয় লাঞ্চের থালি নিয়ে চলে এসেছি, একদম ভরপুর আমার আজকে টেবিল। চারজনা মিলে এখানে খেতে বসা হচ্ছে। আর কি কি আছে মেনুতে চলুন আগে দেখিয়ে দিই। ফার্স্টেই দেখুন রয়েছে সাদা ভাত, লাল শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
ওই চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে দই কাতলা, এটা সোনামুগের ডাল, চিকেন ও ফ্রাইড রাইস, চিকেন দো পেঁয়াজা, আর এটা হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল মাটন, এটা পাতলা করেই করেছি। আর তারপর আছে সমস্ত রকম ফ্রুটস দিয়ে টমেটোর চাটনি, ড্রাই ফ্রুটস সব কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে পায়েস আর দই। আর মিষ্টি তো জানেন ভাইদিদায় রয়েছে, তা মিষ্টি আর দিলাম না। এই হচ্ছে আমার আজকের লাঞ্চের থালি। আপনাদের কেমন লাগলো লাঞ্চের থালি? আশা করি ভালো লেগেছে। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। দেখুন বাবা এসে পড়েছে, আর বাবাকে এখন খেতেও দিয়ে দিয়েছি, আর ভাই পরে খাবে বলছে।
দেখুন বাবার সাথে গল্প করতে করছি আর বাবাও খাওয়া দাওয়া করে নিচ্ছে, বেশ আনন্দ লাগলো।
দেখুন আমার ভাই বসে পড়েছে খেতে, খাওয়া দাওয়া শুরু কর। চলুন ও খাওয়া দাওয়াটা শুরু করুক। ওদিকে মা খেতে বসেছে, আর এটা সোনা মায়ের, সোনামা খাবে, আর এটাই সৌরজিৎ। চলুন দেখুন আমার 12 মাসের গাছটায় কত আম ধরেছে, আর একটা বড় আম ধরেছে। আর এই দেখুন কত আম, এই দেখুন। আর এটা দেখুন ধরেছে, এদিকে ধরেছে, কিন্তু কতক্ষণ থাকবে আমি জানি না। বাঁদরের যা আমার এখানে উৎপাত, শুধু আমাদের এখানে এই ঠাকুর হয়েছে মাইক বাজছে বলে বাঁদর আসছে, না হলে এসে পুরো মুড়িয়ে খেয়ে চলে যাবে।
এখন কদিন বাঁদরটা আসছে,
সে দুঃখের কথা আর বলে লাভ নেই।
এই করে একটা টব ভেঙেছে,
হ্যাঁ, আমার ফুল গাছের টব ভেঙে দিয়ে চলে যাচ্ছে।
বলো তাই চাপা দিয়ে রেখেছি।
হ্যাঁ, তাই এই জন্যে আমার মা কি করেছে, এইটাকে ন্যাকড়াটাকে এরকম ভাবে চাপা দিয়ে দিয়েছে জানেন, যাতে বাঁদরে দেখতে না পায়। আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর আমাদের দুপুরের লাঞ্চটাও এই এতক্ষণে কমপ্লিট হলো। আর দেখুন সূর্যি মামা পাটে যাচ্ছে, পরন্ত বিকেল হয়ে গেছে। কারণ ভাই দ্বিতীয়ার দিনে কাজকর্মের দেখবেন শেষ হয় না, কোথা দিয়ে বেলা বেরিয়ে চলে যাচ্ছে। জল খাবার খাওয়া হয়েছে 12টায়, ভাই ফোঁটা যেহেতু ভাই এসেছে বাড়িতে, তারপর ফোঁটা দিয়েছি তো 11টায় হয়েছিল, তাই জল খাবার খাওয়া হয়েছে 12টায়। লাঞ্চ খাওয়া হয়েছে কটায় না শোনা মা?
3টে।
3টে 3:30 লাঞ্চ খাওয়া হয়েছে। আর পারা যাচ্ছে না, শরীর খুব ক্লান্ত লাগছে, এবার একটু শুতে হবে।
এবার শুতে হবে, কারণ এমনি সারা রাত ঘুম নেই।
হ্যাঁ, ওই মাইকের আওয়াজ, বাপ রে বাপ। তা ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আর ভিডিওটা শেষ করার আগে আবার আপনাদের আমি বলছি, শুভ ভাতৃদ্বিতীয়া। ভাই বোন সকলে খুব ভালো থাকো, সবাই খুব মজা করো। আজ এ পর্যন্তই, টাটা।